তো তোমাদের কেমন লাগছে, এক্সপিরিয়েন্সটা কেমন?
ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আগে আমি হাতে ব্যান্ড পরবো, তারপর আমরা
অ্যাকচুয়ালি আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্যাকেজটা ছিল 750-র মধ্যে, অল প্যাকেজ ছিল ফ্রি, আনলিমিটেড টাইমস চড়তে পারবো আমরা যতবার খুশি, আর যে কোনো রাইডস ফ্রি।
গাইস আমরা ঢুকে পড়েছি, এখন আমরা হাতে ব্যান্ড পরবো, তারপর যেখানে খুশি যাবো আমরা।
আর তার সাথে ওয়াটার পার্ক, ড্রাই পার্ক যা যা আছে, শুধুমাত্র ব্যান্ড করে নেওয়া মানে সব কিছু আনলিমিটেড।
একদম।
তো এবারে আমরা ঢুকে যাচ্ছিলাম, নামটা ঠিক মনেও পড়ছে না এখন।
অন্ধকার নাই কিচ্ছু
মানে পুরো দুটো দিক পুরো ঘুরছিল রাউন্ড করে, আর মাঝখান দিয়ে আমাদের হেঁটে যেতে হচ্ছিল। মানে অসাধারণ এক্সপিরিয়েন্স, মানে বলার কিছু নেই। ফার্স্ট ঢুকেই যখন এখানে ঢুকলাম না, মাথাটা জাস্ট ঘুরে গেল। তারপরেই ঢুকে গেলাম আমরা ভুলভুলাইয়া। মানে চারিদিকে মিরর ছিল, মানে কে কোনখান থেকে বেরোচ্ছে, কোন দিক থেকে এন্ডিং, মানে রাস্তা কিচ্ছু বুঝতে পারছিলাম না কোন দিকে যাবো। অ্যাকচুয়ালি লাস্টে গিয়ে তো আমি মিররের মধ্যে নিজের সাথে নিজেই ধাক্কা খেয়ে গেলাম। তারপরে আমারই এক স্টুডেন্টের সাথে ধাক্কা খেলাম। তো এই চললো। তারপরে শেষে এসে সিকিউরিটি গার্ড দাদাকে বললাম, দেন উনি আমাদেরকে বার করে দিল।
কোন দিকে যাবো?
তো বেশ মজা করেছি এই জায়গাটায়।
অনেক পেছন পেছন চল, ধাক্কা খেয়ে যাবি। এই তো পেয়ে গেছি। ও যাচ্ছে ওরা মরতে। এই রাইডটার নাম এই ভূমি যা, আরে যা, কি বাবা, আরে যা যা, এক্ষুনি তো গেছিলি।
মানে শেষ পর্যন্ত সে আর গিয়ে উঠতে পারলো না, ভয়তে মরে গেল।
তবে এই চারজন যেতে পেরেছে, এদের।
মানে যে কিভাবে উঠেছে আমি নিজেই জানি না। আর ওঠার পরে এদের মুখগুলো শুধু দেখবে।
Bye bye, tata, good bye, Gaya.
ভালো তো কেয়ার মুখটা
No, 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 no.
কেমন এক্সপেরিয়েন্স বলো? খুব ভালো, খুব ভালো।
চড়ার সময় কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, মানে রাইডটা এতটাই, মানে মেলায় যেই ব্রেক ডান্স টাইপের আসে না রাইডটা, ওটার থেকেও অস্বাভাবিক ছিল। একটা মানে গার্ড থাকে, ওই মানে ওটা যদি একটুখানি খুলে পড়ে যায় আমরা সামনের দিকে পুরো পড়ে যাবো একদম। আমি শুধু ওখানে বসে বসে ভাবছি আমি আজকে বেঁচে ফিরতে পারবো কিনা, কিন্তু বেঁচে গিয়েছি। কোনো ভিডিও ক্লিপ দিতে পারলাম না, কিন্তু পরবর্তী রাইডসগুলো দেখো, মজা পাবে।
কি চলবো? কি হচ্ছে এইসব? হচ্ছে moon রেকার।
Moon
ভয় পাস না, ভয় পাস না ভূমি, ভয় পাচ্ছ?
এখানে এখানে হয়ে গেছে আমার, সেটাই গেল।
ভয় পাচ্ছিস? এ তো ঝড়, এ তো ঝড় চড়ে এসছে। চলো, কেমন লাগলো বল?
কেমন লাগলো বল? এই লিলি বল, Thank you আমাকে বলার জন্য।
ভয় পাচ্ছিলিস খুব? এই বল।
মজা পেয়েছি, মজা, দুবার দুবার মজা।
মজা আমরা করছি না আজকে,
গাইস খুব মজা করছি, আমাদের টাকা বসুল
একদম 750 টাকা পুরো উসুল। ওয়াটার পার্কে এখনো ঢুকিনি যদিও,
আমার
মানে আমরা আসা ছাড়া আজকে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো ওয়েদারটা খুব খারাপ হবে, মানে সত্যি বলতে খুবই আসতে পারতাম না হয়তো আজকে, বাট আজকে আসাটা আমাদের যে সাকসেস হয়েছে এতেই আমরা খুশি। আরো রাইডস ছাড়া বাকি আছে। তাহলে এবার আমরা কাপলেট চড়তে যাচ্ছি, কাপলেট।
দেখো গাইস, আমরা কাপলেট চড়তে উঠেছিলাম, মানে এইটুখানি একটা রাইডস চড়ে নাকি এদের মাথা ঘুরে গেছে। আর ওদেরকে দেখে আমি আরো জোরে জোরে চালিয়েছি। সত্যি কথা বলতে সত্যি ওদের রিয়াকশনগুলো খুব মজাদার ছিল। লাস্টের রিয়াকশনটা শুধু দেখো, মানে ওরা এত ঘুরেছে এত ঘুরেছে, আমাকেই লাস্টে চিনতে পারছে না।
কি হয়েছে তোর? না ভূত ভূত আজা
তো আমরা বসে বসে টুকটুক করে আইসক্রিম খাচ্ছি আর ওরা জুস খাচ্ছে। তার সাথে আমাদের সাথে থাকা আরো চারজন, ওরা চড়তে গেছে সাইক্লোন, মানে ঝড়ে উঠতে গেছে। তো আমাদের মতন তো সেরকম খুব একটা সাহস নেই, তাই আমরা চড়তে পারিনি।
দেখো দেখো এবার আসবে চেঁচাতে চেঁচাতে দু চারটে মানুষ।
তো ওরা চড়ছে, আমরা মজা নিচ্ছি বসে বসে।
চকলেট আইসক্রিম
ঠিক আছে, দেখি 50 টাকা।
তোমরা তো কখনো খাওনি, আমি খাচ্ছি।
তোমরা কখনো আইসক্রিমটা দেখে তুলে খাচ্ছে।
আইসক্রিম জানো?
দেখো গাইস, এরা মরবে, দেখো গাইস আসছে, দেখো ক্লোজ কর, ক্লোজ কর। দেখো গাইস, এরা মরবে, দেখো।
পেয়ারা কোথায় রে? পেয়ারা কই? চলো,
মেরে দিল কে দিল কে দিল কে ভিতর।
তো আমাদের ড্রাই পার্কে সব চড়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা যাচ্ছি খেতে কিছু। বসে আছি অপেক্ষায়।
কি গরম।
আমরা সত্যি ননভেজ বার্গার খেলাম, ভিতরে মনে হচ্ছে ব্যাঙের মাংস আছে, মানে ব্যাঙের মাংসের টেস্ট মনে হয় এরকম হয় না, মানে এটা মনে হচ্ছে বাঁধাকপির চপটাকে
ও ভূমিদি খাবে? একদমই না। কি করেছে জানো বলছি, দেখো ঝাল মশলা মিশিয়ে দিয়েছে, বেসন দিয়ে এভাবে গোল গোল করে এটা ভেজে তেলে এর মধ্যে ভরে দিয়েছে, বসে দিয়েছে। মানে ভেজ চিকেন চুতিয়া আমরা
সত্যি 70 টাকা দিয়ে এই খেলাম।
না। আর প্যাটিসটা ঠিক ততটাই জগৎ।
দেখো, আর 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 পাউরুটিটার মধ্যে রক্ত ঢেলে দিয়েছে মনে হয়,
হ্যাঁ, আবার আবার মানে এত রক্ত দেওয়ার পরেও আবার ওদের স্বাদ মেনে এক্সট্রা একটা কেচাপ
আবার এক্সট্রা করে কেচাপ দিয়েছে। মানে বোঝা যাচ্ছে তো, মানে শুধু আমরা এইটুকুনি রিভিউ দিচ্ছি তোমাদেরকে, তোমরা যদি নিকো পার্কে আসো কখনো মানে এই দোকান কি, এই নিকো পার্কের কোনো দোকান থেকে কিছু খাবে না, আমি এইটুকুনি এর থেকে পেট ভরে আসবে একদম।
এই তখন থেকে পুরোটা পেট ভরে আসবে এক থালা খেয়ে।
এক্সকিউজ মি, নন ভেজের মধ্যে কি দেওয়া আছে? মানে নন ভেজ বলতে কি এটা চিকেন? চিকেন আপনারা কি চেক করেছেন? এটা চিকেন বলে মনে হচ্ছে না কিন্তু অ্যাকচুয়ালি। বার করে খেয়ে খাচ্ছি, মানে পাউরুটি বাদে যে চিকেনটা বার করে খাচ্ছি, চিকেন বলে কিন্তু মনে হচ্ছে না।
অ্যাকচুয়ালি আপনার
বোনলেস চিকেন ওটা না, অ্যাকচুয়ালি ওটা মিক্স চিকেন।
একদমই চিকেনের টেস্ট নয়। ননভেজ বলে যে দিচ্ছেন, এটা কিন্তু ঠকাচ্ছে।
ঠিক আছে, আমরা কমপ্লেন করবো না। আমরা অ্যাকচুয়ালি তো আপনি ঠিকই বলছেন, আমরা তো টেস্ট করে অ্যাকচুয়ালি।
কেউ কমপ্লেন করেনি বলেই হয়তো আপনারা বুঝতে পারছেন না।
হ্যাঁ, এক্স্যাক্ট, ঠিক আছে, আমরা করবো, আপনি তো বলেছেন অবশ্যই।
তো আমরা এবার ওয়াটার পার্কের ভিতরে ঢুকতে চলেছি।
ফাইনালি অপেক্ষার অবসান।
ফাইনালি একদম।
গাইস ফাইনালি আমার স্বপ্ন এত সুন্দর, আমি জানতাম না এত সুন্দর। আমি আগে সার্চ করবো এটা কি।
চলো আমরা ওয়াটার পার্কে ঢুকে গেছি।
I'm sure I've seen you in my dreams. I'm feeling like in the first time we ever meet. You make the time fly slow, slow, just like slow rivers flow, slow. I see the fire in your eyes, it makes me feel, it takes me high, so bring it on, boy. Dance floor. Baby, you better start this right. I'm losing it, I can't control this, must be love. Love. Come on, boy, move that body. 'Cause tonight I'm naughty, naughty. Dance with me like it's my party. We go wild, we are in safari. Come on, boy.
आज भी है पानी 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 और तुम भी सानी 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 सानी। आ जाओ on the beach यार, तो मेरी खींच किस्मत होगी तेरी, ये बात न मानी।
এন্ড করলাম আজকের আমাদের ব্লগ এখানেই শেষ হলো।
হ্যাঁ, ব্লগ এখানেই শেষ।
আমরা বেরিয়ে গেছে এখন, চলো আসছে বছর আবার হবে।
আজকের মতন টাটা। টাটা।